আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ সহ আমরা দেখেছি ভারতের আপনার একজন ব্যক্তি, তিনি শাহাবুদ্দিন নামে পরিচিত, শেহাবুদ্দিন নামে পরিচিত। তিনি পায়ে হেঁটে হজ করার পর থেকে আমাদের বাংলাদেশ সহ বিভিন্ন প্রান্তে আমরা দেখতে পাচ্ছি পায়ে হেঁটে হজে যাওয়ার প্রবণতা বেড়ে গেছে। আমরা সাম্প্রতিক সময়ে আলিফ মাহমুদ নামে আমাদের কুমিল্লার একজন ভাই, তিনি হজ করে এসেছেন এবং ইদানিং আমরা গত 2 দিন আগে আমরা দেখতেছি সিলেট থেকে ফয়সাল নামে একজন ব্যক্তি, তিনি পায়ে হেঁটে হজ করার জন্য তিনি রওনা হয়েছেন। আসলে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য, আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য এই হজ হয়ে থাকে, তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাচ্ছি যে এই একটা আমাদের মধ্যে একটা ট্রেন্ড চালু হয়ে যাচ্ছে যে পায়ে হেঁটে হজে যাওয়া। এটি যদি আসলে ভাইরাল হওয়ার উদ্দেশ্য হয়ে থাকে, এটি যদি আসলে আমাদের মাঝখানে আমরা এইরকম চিন্তা চেতনা আমাদের ভিতরে থাকে যে আমরা নিজে ভাইরাল হব, আমরা মানুষের কাছে পরিচিতি আমাদের বাড়বে, মানুষের কাছে আমাদের গ্রহণযোগ্যতা বাড়বে, আমি যদি পায়ে হেঁটে হজে যাই মানুষ আমাকে চিনবে, আমি ভাইরাল হয়ে যাব, তাহলে লানাতুল্লাহ লানাতুল্লাহ, আপনার উপর অভিসম্পাত। কারণ হজের মতন এত চমৎকার একটা বিষয়, এত চমৎকার একটা ইবাদতকে যদি আপনি রিয়া উন্নাস, মানুষ দেখানো লৌকিকতা চলে আসে, তাহলে অবশ্যই এটা আপনার জন্য হয়ে যাবে জাহান্নামে যাওয়ার একটা কারণও হতে পারে। এই জন্য আমরা দেখতে পাচ্ছি যে সিলেটের যে ভাই ফয়সাল নামে ভাই, তিনি নিজেই বলেছেন যে আমার মৃত্যুর কথা থেকে চিন্তা আসলো যে আমি দুনিয়াতে থেকে চলে গেলে এই দুনিয়াতে আমার কেউ দেখার নাই, আমার লাশটা বহন করার মতন হয়তো কেউ থাকবে না, আমার কেউ হয়তো আপন থাকবে না, একমাত্র আল্লাহ পাক আমার আপন। এজন্য আমি সেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে, তার কাবা ঘরকে দেখার জন্য আমি পায়ে হেঁটে রওনা হয়েছি। এই সহি সালামত, এই সহি উদ্দেশ্য যদি তার ভিতরে থেকে থাকে, আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নাই। কিন্তু আপনারা দেখেছেন যে আলিফ মাহমুদ নামে যে ছেলেটি, সে পায়ে হেঁটে হজে গিয়েছেন। আমরা জানি না যে সে পরিপূর্ণ পায়ে হেঁটেছেন কিনা, তবে আমরা তার কথার উপরে বিশ্বাস করে আমরা বিশ্বাস করেছি, সেও কিন্তু ভাইরাল হয়ে গেছে। শাহাবুদ্দিন নামে একজন ব্যক্তি, তিনিও পায়ে হেঁটে হজে গিয়েছেন, তিনিও ভাইরাল হয়েছে। তো আমাদের যদি নিয়তটা হয় ভাইরাল হওয়ার, তাহলে এটা অবশ্যই আপনার জন্য আমার জন্য অকল্যাণকর হবে, যেটা ইবাদতের পরিবর্তে উল্টা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে আমার উপরে নারাজ হবেন। কিন্তু এই সিলেটের যে ভাই, তিনি পায়ে হেঁটে হজে যাচ্ছেন, তিনি দীর্ঘ 1500 নয়, প্রায় প্রচুর রাস্তা, প্রায় 8000 কিলোমিটার, 8000 কিলোমিটার রাস্তা তাকে অতিক্রম করতে হবে পায়ে হেঁটে, এবং কয়েকটি রাষ্ট্র, ইরান, তারপরে কাতার, কুয়েত, এরপরে ইন্ডিয়া, বাংলাদেশ, এইগুলা আমাদের এই রাষ্ট্রগুলা পার হয়ে তারপরে তাকে হজে যেতে হবে। এখন তার উদ্দেশ্য যদি সহি হয়ে থাকে আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে একটা ট্রেন্ড চালু হয়ে গেছে যে আমরা পায়ে হেঁটে হজে যাব। এত যান্ত্রিক, এরপরে আপডেট যুগে এসে, ডিজিটাল স্মার্ট যুগে এসে যখন বিমানের ব্যবস্থা রয়েছে, সুন্দর সুন্দর যানবাহনের ব্যবস্থা রয়েছে, সেখানে পায়ে হেঁটে যাওয়ার কোনো মানে হয় না। কিন্তু যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার নিমিত্তেই হয় যে আমি পায়ে হেঁটে গেলে আল্লাহ পাক আমাকে অনেক বেশি সওয়াব দিবেন, অনেক বেশি কল্যাণকামী আমি হতে পারবো, তাহলে অবশ্যই অসুবিধা নাই। কিন্তু আমি এই প্রিয় ভাইকে বলবো, ভাই যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কবুল করেন, আপনি যে সহি নিয়ত নিয়ে সেখানে যেয়ে থাকেন, সেই উদ্দেশ্যে যদি আপনি রওনা হন, তাহলে আপনার জন্য আমাদের পক্ষ থেকে প্রাণ খোলা দোয়া রইল। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখার জন্য সহি নিয়তে যদি আপনি না যান, মানুষকে দেখানোর জন্য যদি আপনার ভিতরে সেই ইচ্ছা জেগে থাকে, তাহলে আপনি ওখান থেকে ফিরে আসুন। আল্লাহ পাক যেন আপনাকে হেদায়েত দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।